এখন ফোন খুললেই দেখছি এই রেসিপিটি ভীষণভাবে ভাইরাল। তো ধনে পাতার এই রেসিপিটি আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, শেষমেশ বানিয়েই ফেললাম। তো মনে হলো আপনাদের সাথেও শেয়ার করা যাক। আর এটা কিন্তু সারা বছর আপনারা স্টোর করে রাখতে পারবেন। আর যদি আপনাদের প্রিয়জন বাইরে কোথাও থাকে তাদের কাছেও আপনি পাঠাতে পারবেন। আর এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। আর যদি আপনার মুখে রুচি না থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো একদম আপনার মুখে রুচি ফিরে আসবে। আর লাস্টের এই যে যেই পাতটা আমি বানিয়েছি সেটাতে ভাত মেখে খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। তো চলুন রেসিপির দিকে যাওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি ধনে পাতাগুলো কেটে ধুয়ে একটা সুতির কাপড়ের ওপরে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েক মতো। তো এক্সট্রা যে জলটা আছে সেটা সম্পূর্ণ টেনে নিয়েছে, যেন কোনো রকম কোনো জল না থাকে। আর এখন যেহেতু শীতের সময় ধনেপাতার দাম কিন্তু অনেক কম, এখানে মোট 10 টাকার ধনেপাতা আছে, তাও এতগুলো। এখানে আমি নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, আর এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি আগে থেকেই। আর আমি শুকনো লঙ্কা কটা ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর এখানে আছে পাঁচফোড়ন আর সর্ষে। আমি কালো সর্ষে পাইনি, ওই জন্য সাদা সর্ষেটা দিয়েই বানাচ্ছি। এবার ধনে পাতাগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, শুধুমাত্র আমার সুবিধার জন্য। আপনারা যদি ছোট ছোট ধনে পাতা নেন তাহলে কাটার কোনো প্রয়োজন নেই। এইগুলো একটু বড় বড় ছিল, ওই জন্য আমি কেটে নিলাম। এবার আমি একটা শুকনো কড়াইয়ের ভেতরে এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। যদি এক্সট্রা কোনো একটু জল থাকে সেটাও টেনে নেবে। আমি কোনো রকম এখানে তেল দিচ্ছি না। তো ধনে পাতাগুলো কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না, আর খুব ভাজা ভাজাও করা যাবে না। এখানে শুধুমাত্র এক্সট্রা যেই জলটা আছে সেটা টেনে নেওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে এটা হোক, আমি ততক্ষণে তেঁতুলের ভেতর থেকে তেঁতুলের কাতটাকে বের করে নিই। তো এখানে আমি খুব সুন্দরভাবে তেঁতুলগুলো চটকে তেঁতুলের কাতটা বের করে নেব, কারণ তেঁতুলের যে খোসাগুলো আছে সেটার কোনো প্রয়োজন নেই, আমি সেগুলো ফেলে দেবো। আমি কিন্তু খুব সুন্দরভাবে তেঁতুলের কাতটাকে বের করে নিয়েছি আর যত খোসা আছে সেগুলো ফেলে দিয়েছি। এবার আমি দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, তার ভেতরে আছে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি দিচ্ছি একদম অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়ো, তারপরে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ আর দেব পরিমাণ মতো একটু লবণ। এবার সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার এইদিকে দেখুন ধনেপাতার জলটাও কিন্তু শুকিয়ে এসেছে। এটা থেকে কিন্তু অনেকটাই জল বের হয়, সেটাও কিন্তু শুকিয়ে নিতে হবে, কোনো রকম কোনো এক্সট্রা জল যেন না থাকে। এবার আমি উঠিয়ে নেব, রঙটা যেন একদমই খারাপ না হয়। তো দেখুন কত সুন্দর সবুজই রয়েছে রঙটা। এবার আমি ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির জারের ভেতরে আমি একটুখানি ঘুরিয়ে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু ছাকা ছাকা থাকবে, ওই রকম পেস্টই দরকার।
এইবার আমি ওই একই কড়াই ব্যবহার করছি। এখানে আমি দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। আপনারা কতটা পরিমাণে বানাচ্ছেন সেই হিসাবে তেলটা দেবেন। আর যেহেতু এটা আচার, একটু তো বেশি পরিমাণে তেল লাগবেই। তো আপনারা যদি মনে করেন যে তেল কম হয়ে গেছে, পরে কিন্তু একটু সর্ষের তেল গরম করে দেওয়াই যায়, কোনো অসুবিধা হবে না। এবার আমি যে ফোড়নগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর আমি রসুনগুলোও দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ধরে আমি একটু ভেজে নেব। তো আমি কিন্তু ফোড়নগুলো দিয়ে এখানে অনবরত একটু নাড়াচাড়া করে যাব, কারণ সমস্ত ফোড়ন যেন ভালোভাবে একটু হয় আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। এখানে দেখতেই পাচ্ছেন ফোড়নগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম তেঁতুলের কাথের সাথে, সেটা দিয়ে দিচ্ছি। এই কাতটা দিয়েও কিন্তু অনবরত এটা নাড়াচাড়া করে যেতে হবে। তো আমার মতো যারা ঝাল এবং টক খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটি সত্যি বলছি দুর্দান্ত লাগবে। আর যদি অরুচির মুখ হয় তাহলে কিন্তু এটা রুচি ফেরাতেও অনেকটা কাজ করে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো হয়ে গেছে। এবার আমি এক চামচ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, ওই টক মিষ্টির একটা ফ্লেভার থাকবে ওই জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো, কারণ ধনেপাতাটা দেওয়ার পরে আর আমি একটুও জাল দেব না। এটা হয়তো আপনারা ফ্রিজেও রাখতে পারেন কিংবা রোদে দিয়ে দিয়েও রাখতে পারেন। তো জাল দিলে কি ধনেপাতার যে কালারটা আছে সেটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে, টেস্টের কোনো হেরফের হবে না যদিও। তো এটা গরম থাকতে থাকতেই কিন্তু আপনারা ধনেপাতার পেস্টটা দিয়ে দেবেন। এবার খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিশিয়ে নেবেন। মশলাটা কিন্তু গরম থাকতে থাকতেই আমি ধনেপাতার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তো একটু কালো কালো লাগতে পারে, কারণ রান্নাঘরের লাইটটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য কালারটা এরকম আসছে। আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি যে কালারটা কতটা সুন্দর রয়েছে আর কতটা ভালো লাগছে। যারা কিন্তু টক ঝাল খেতে পছন্দ করে তাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে আরও একটু তেল দেবেন তাহলে কিন্তু গরম করে দিতেই পারেন। তো আমার মনে হচ্ছে এখানে আর কোনো তেলের প্রয়োজন নেই, যথেষ্ট পরিমাণে আছে আর এরকমই আমি রাখতে চাই। এইবার আমি একটু ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামে আমি ভরে নেব। তো এটা ফ্রিজেও রাখতে পারেন আর আবার আপনারা রোদে দিয়ে দিয়েও রাখতে পারেন। তো এই আচারটা কিন্তু আপনারা যদি 5-6 দিন একটু রোদে দিয়ে তারপরে ফ্রিজে রাখেন, আমার মনে হয় টেস্টটা আরও বেশি ভালো হবে। তো আমি তো সেটাই করব। আর এটা কিন্তু আমি অনেক জায়গায় অনেক রকম রেসিপি দেখেছি, তারপরে নিজের মতন করে একটু তৈরি করেছি।
আর সবার লাস্টে কিন্তু এই যে যেখানে আমি বানিয়েছিলাম সেই পাত্রে ভাত দিয়ে মেখে যে খেতে কী স্বাদ, যে না খেয়েছে সে কিন্তু বলতে পারবে না। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এই আচারটি এই শীতেই কিন্তু বানিয়ে ফেলুন। আর হ্যাঁ, যদি আচার বানিয়ে থাকেন তাহলে কিন্তু সবার লাস্টে এরকমভাবে ভাত মাখিয়ে খেতে একদম ভুলবেন না। তো এই শীতে কি করছেন, চটপট করে কিন্তু এটা বানিয়ে ফেলবেন। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।